গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আঠাশ তারিখ, বাজছে এখন পাঁচটা মতো। তো আজকে আমার হাজবেন্ডের সব বন্ধুরা মিলে একটা পিকনিক ঠিক করা হয়েছে। ওর একটা বন্ধুর বাড়িতেই হবে। তো প্রথমে আমার বাড়িতে ঠিক করা হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে ওদের বাড়িতে শিফট হয়েছে। আর সকালবেলা আমার হাজবেন্ড আর ওর সব বন্ধুরা মিলে গেছিল, গিয়ে ওখানে জায়গাটা পরিষ্কার করে রেখে এসছে, মাংস ম্যারিনেট করে রেখে এসছে, যা শুনলাম আর কি। তো এখন আমরা রেডি হয়েছি, বেরোবো এবার। দু একবার ফোনও করেছে ওরা, তো মোটামুটি সবাই চলে এসছে। তো ওখানে এখন যাব। আর কি রান্নাবান্না হলো পিকনিকে, কীরকম কী আনন্দ করলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর চলো বেরোই এখন, আবার মনে হয় ফোন করবে এক্ষুনি, চলো বেরোই।
ও রাস্তা পার হবে বলে দাঁড়িয়ে আছে বেচারা। এসে গেছি এখন। ওই যে হ্যাঁ হ্যাঁ করে হাসছে মনে হয় আমাদের দেখে।
ওদিকে দেখো মাটনের জন্য আলু ভাজা চলছে, আর এখানে মাটনে দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন, তারপর টমেটো এগুলো সব একটু গ্রেট করে নেওয়া হচ্ছে। এই যে আলু ভাজা চলছে। আর আজকে হচ্ছে ছেলেরা রান্না করবে আর মেয়েরা শুধু বলে বলে দেবে। আর এই দিকটা দেখো এত মশা, ওকে বললাম ডিমের একটু কেট জ্বালাতে, এখানটা না হলে বসা যাবে না, যেহেতু পুকুর পাড় ওই জন্য মশার উপদ্রব এই জায়গাটা একটু বেশি। আর এখানে তো মনে হচ্ছে এরা পরপর গান লাগাবে, তো আমি এখানে নিজে ভয়েস দিয়ে ভিডিও মনে হচ্ছে করতে পারবো না, আমাকে পরেই ভয়েস ওভার দিতে হবে।
বাহ, গান ফান ছাড়।
আর এদিকে ড্রাই চিলি চিকেনের জন্য আমি একটু পেঁয়াজ কাটছিলাম, ওদিকে আলু ভাজা কমপ্লিট। এবার মাটনটা বসানো হবে। মাটনের জন্য এখন সমস্ত মশলা ভাজা চলছে, এরপর মাটনটা এর মধ্যে দেওয়া হবে। আজকে বললাম না, আজকে শুধু আমরা বসে থাকবো আর ওরা রান্না করবে। তো এই হচ্ছে এখন। আর এবার মাটনটা মশলার মধ্যে যাবে। আর ওদের মাংস ছাড়ার ধরন দেখে আমরা সবাই সরে এসেছি, কারণ মাংসর দিকে যারা আছে তারা তো সবাই রান্নায় প্রো, তো বলা যায় না কখন তেল টেল ছিটিয়ে আসবে। তো যাই হোক, ভালোই ম্যানেজ দেওয়া গেছে, এই ডেকচি থেকে ওই ডেকচিতে ট্রান্সফার করা গেছে। এরপর ড্রাই চিলি চিকেনটা হবে, ওই উনুনটাও জ্বালানো হবে।
প্রথম এত বড় কাজ।
এবার সমস্ত মশলা পেস্ট করা জলগুলো দেওয়া হচ্ছে। যদিও জলটা আমরা বেশ ভালো উপায়ে একটু গরম করে নিয়েছি, কারণ কাঠের জালের কাছে একটু জলগুলো রাখলে ওগুলো একটু গরম হয়ে যাচ্ছিল। তো এই যে এখানে মাটনটা এবার কষানো হচ্ছে। আর এই যে ওর আর এক বন্ধু আর তার ওয়াইফ, ও চলে এসছে এখানে।
সবাই চন্দ্রবেত্ত খাচ্ছে একটু একটু করে।
আর মাটনের গ্রেভিটা একটু টেস্ট করে দেখা হচ্ছে নুন ঝালটা ঠিকঠাক আছে কি না। তো এই যে মাটনে আলুও চলে গেছে। তো এবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেওয়া হবে কিছুক্ষণ। আর কাঠের জালের টেস্ট তো আলাদাই হয়, তো দেখা যাক কীরকম কী টেস্ট হয় না হয়। আমার তো দেখে সেই লোভ লাগছে, আমি যখন এখন এডিট করছি আমার তো সেই লোভ লাগছে। আর এখানে কুরকুরে মাখা হবে, তো সেই জন্য আমরা ছোট ছোট করে পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা এগুলো সব কুচোচ্ছি। আর যেহেতু ভাতের সঙ্গে মাটনটা খাওয়া হবে, তো একটু পাতলা ঝোল তো করতেই হবে, তো এখানে সেটাই হচ্ছে। তো চলো এখানে ধনে পাতা কুচোনো হচ্ছে এখন। আর এবার এই উনুনটাও জ্বালানো হবে, ড্রাই চিলি চিকেন হবে। তো কাঠ বাঁশ ওগুলো সব নিয়ে এসে এখানে দেওয়া হচ্ছে, আর কেরোসিন দিয়ে এখন ধরানো হবে। আর এদিকে মাটনটা রেডি হচ্ছে। আর সব বাসনের মধ্যে মাটিও লেপেছে এরা সকালবেলা, না হলে ডেকচি হাঁড়ি এগুলোতে যা কালি লাগবে সেগুলো আর তোলা যাবে না। আর এখানে ড্রাই চিলি চিকেনের জন্য রসুন কাটছে এখন। আর দেখো দুটো উনুনই একদম ভালো মতো জ্বলছে। আর এই জায়গাটা বসলে না খুব একটা ঠান্ডা লাগছে না, যেহেতু আগুন জ্বলছে সামনে। তো এখানটা বসলে ঠিক আছে, কিন্তু একটু সরে গিয়ে বসলে আবার পুকুরের ঠান্ডা হাওয়াটা, যত রাত বাড়ছে পুকুরের ঠান্ডা হাওয়াটাও বাড়ছে। এই যে এখন কুরকুরে মাখা হবে। আর এই যে দেখো মাটনের ঝোল প্রায় রেডি। আমরা একটু হাতে নিয়ে দেখছিলাম মাংসটা সেদ্ধ হচ্ছে কি না। তো আমরা তো ডেকচিতেই মাংসটা করেছি পুরোটা। আর এই যে ড্রাই চিলি চিকেনের জন্য চিকেনগুলো এখন ভাজা হচ্ছে। আর ও একটু যাবে ওর মেয়ের কাছে, এরপর আমি বসবো। আর আমার দিকের উনুনটা এর আগে নিভেও গেল দু একবার। আর ওদিকে দেখো ওই উনুনটা থেকে আবার জ্বলন্ত কাঠটা বেরিয়ে এসছে। তো হাওয়া দিতে হচ্ছিল একটু, তো এখন আগুনটা ঠিকঠাক আছে, পকোড়াগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। আর এরপর ড্রাই চিলি চিকেনের প্রো যে সে বসে পড়েছে, আর তার ছানা আমার কোলে চলে এসছে।
আমি বলে দাও, নেচে দেখিয়ে দাও, নেচে দেখিয়ে দাও। হ্যাঁ একটু দেখাও, একটু দেখাও।
ব্যাস।
ভালো ভালো, এটা ভালো। তো রান্না বান্না তো ওদিকে হচ্ছে, আর এখানে নাচন কোদন শুরু হয়েছে এখন। না, মেয়েকে কোলে নিয়ে নাচো। এটা কি হচ্ছে? আরো দিকে এসো। হ্যাঁ, ও হতবাক হয়ে গেছে, পিছন দিকে একবার তাকিয়ে দেখো। এই রে, কেমন
হ্যাঁ, সব হচ্ছে। আর হয় কত টানবে আর? যা যা যা, পুরো বিড়ি চালিয়ে দিল, পুরো বিড়ি চালিয়ে দিল, পেরে গেছে।
চলো। গুড্ডু দাও নাচছে, ভাবা যায়? এই রে, এই রে, এই রে।
নাচন কোদন পর্ব শেষ, এবার আমরা সবাই খেতে বসে পড়েছি। ভাতটাও ঠান্ডা হয়ে যাচ্ছিল আমাদের, আর মোটামুটি সবাই খাচ্ছে, যে একজন দুজন খাবে না তাদেরকে কন্টেনারে প্যাক করে দেওয়া হবে। তো চলো এখানে খাওয়া দাওয়া করে নিই। আর এখানে এর বক্সে গান ছাড়া হয়েছিল, কিন্তু ভাইব্রেশনে বক্সটা পড়ে গেছে, তো ওটাই দেখা হচ্ছিল বক্সটা ভেঙেছে কি না।
এত অ্যাকিউরেট ভাঙলো কি করে ভাই? একদম ওই মাপ যা, ওই মাপটা যা আর এই মাপ, দুটো মাপ সমান কি করে হয়?
দুবার পড়েছে, দুবার পড়েছে, ওই দুদিকে ভেঙেছে।
আর মাথায় এখন চাপা দিয়ে নিলাম, কারণ মারাত্মক ঠান্ডা লাগছে। আর যতক্ষণ আগুন জ্বলছিল ততক্ষণ ঠিক ছিল, কিন্তু এখন খুব ঠান্ডা লাগছে। আর দেখো কে এসছে,
এই বালতিতে ঢুকে রাহুলের কাছে ছেড়ে দেবো। ওরে আমাকে
আরে কোল্ড ড্রিঙ্কস সুস্মিতার হাতে খাবে না? সরি, আমরা একজনকে দিয়ে কাজ করাচ্ছি,
দেখো প্রায় আমাদের গায়ে জল ঢেলে তাড়ানোর ব্যবস্থা করেছে। যাই হোক চলো কাজ কমপ্লিট এখানকার।
এত জল ওইটুকু বালতিতে ছিল কোথায়? হয়ে গেছে লিটু, এ বাড়ি যা।
আমরা দিদিকে দিয়ে কাজ করাচ্ছি। ওই তো এখানে যেতে চাইছি না বলে গায়ে জল ঢেলে দিচ্ছিল।
তো চলো পিকনিক আমাদের কমপ্লিট। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা ইউটিউবে নতুন আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।